আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকেও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমি বেগুন বাহার একটা রেসিপি তৈরি করে দেখাবো। তার জন্য নিতে হবে একটা বেগুন, একটা বড় সাইজের গোল বেগুন নিয়ে নিয়েছি আমি এই রেসিপিটা করার জন্য। আর এই রেসিপিটা আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। এটা অনেক টেস্ট এবং সুস্বাদু একটা খাবার, আপনারা একবার হলো ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তো এখন আমি দেখতেই পাচ্ছেন বেগুনটাকে আগে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে বেগুনটাকে মাঝামাঝিভাবে কেটে নিয়েছি। কেটে মাঝের অংশটাকে আবারও আমি চার ভাগ করে নিয়েছি। তো বেগুনের উপরের অংশটাকে আমি একটা নাইফের সাহায্যে দেখতে পাচ্ছেন কিভাবে কেটে নিচ্ছি। এই তো এরকম করে আমি বেগুনটাকে কেটে নেব। তো একটা বেগুন আমার কাটা হয়ে গেছে, আমি আরও একটা বেগুন এভাবে করে কেটে নিব। তো বেগুন যেহেতু নরম, তো এটাকে অনেক সাবধানতার সহিত কেটে নিতে হবে যেন ভিতরে ডাবে না যায়। তো এই তো দেখতে পাচ্ছেন আমি খুব সাবধানতার সহিত কেটে নিয়েছি। তো এরকম করে আমি আরও দুইটা সাইজ কেটে নিব। তো এই তো দেখুন আমি সবগুলা একে একে করে এভাবে কিন্তু কেটে নিয়েছি। তো এগুলা কাটার অর্থ মানে এর ভিতরে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকবে আর এটা খেতেও বেশ ভালো লাগবে। তো আমার এখন কাটা শেষ হয়ে গেছে। এখন এগুলাকে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এখন আমি বেগুনের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দেব হলুদ গুঁড়া। তো যেহেতু ভিউয়ার্স আমি দিনের বেলা ভয়েস দিচ্ছি, তাই চতুর্দিকে একটু শব্দ হবে, প্লিজ তোমরা সবাই এটাকে ইগনোর করো। তো এখন আমি ভালো করে লবণ আর হলুদটাকে মিশিয়ে নিচ্ছি। তো মিশানো হয়ে গেলে এখন আমি চুলায় চলে আসছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, যেন বেগুনগুলো খুব সুন্দর করে ভাজা হয়। তো এখানে সরিষার তেলটা ইউজ করবেন, এতে করে এটা কিন্তু টেস্ট ভালো হয়। তো এখন আমি বেগুনগুলাকে খুব সুন্দর করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
আসলে এই বেগুন বাহার রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে, হ্যাঁ, আপনারা একবার হলেও ট্রাই করবেন। এটা থাকলে কিন্তু সত্যি কথা মাছ মাংসের প্রয়োজন হয় না, এটা দিয়েই কিন্তু ভাতখানা কমপ্লিট হয়ে যায়। যারা আমার মতো বেগুন খেতে পছন্দ করেন তাদেরকেই বলছি। তো যারা রেসিপিটা পারেন তারা তো পারেনি, আর যারা নতুন রাঁধুনি আপু ভাইয়েরা আছেন তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। আপনারা ট্রাই করবেন, দেখবেন একবার হলো আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো বেগুনটাকে আমি দেখতে পাচ্ছেন ব্রাউন কালার করে কিন্তু ভেজে নিয়েছি, আর একদম সফট হয়ে গেছে বেগুনটা। তো বেগুন আসলে অনেকে অনেক রকমভাবে করে খায়, তো এরকম করে হয়তো কেউ এখনও খান নাই, তো প্লিজ একবার হলো খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। তো এখন বাকিগুলোকেও আমি এভাবে ভেজে উঠিয়ে নেব। তো এই তো সবগুলা বেগুন আমি ভেজে নিয়েছি একে একে করে। তো দেখুন ভাজাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো এখন আমি বেগুনগুলাকে কষাবো। তো তার জন্য একটা মশলা তৈরি করে নিতে হবে। তো মশলাটা তৈরি করার জন্য আমি একই প্যানে যে তেলটা রয়ে গিয়েছিল তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। বেশি পেঁয়াজ দিয়ে নাই, এখানে প্রায় তিনটা পেঁয়াজ হবে মিডিয়াম সাইজের। তো পেঁয়াজটাকে আমি তেলের মধ্যে একটু সফট আকারে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা যখন এভাবে একটু নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ দিয়ে দিলাম। তো আদা বাটা রসুন বাটাটাকেও পেঁয়াজের সাথে একটু ভালো করে ভেজে নিয়েছি যেন কাঁচা গন্ধটা চলে যায় আদা রসুনের। এখন এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ আমি মরিচের গুঁড়া দিয়েছি কারণ এখানে আমি কাঁচা মরিচ অ্যাড করব, তাই মরিচের গুঁড়াটা একটু কম করেই দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া হাফ টেবিল চামচ, জিরা গুঁড়া হাফ টেবিল চামচ, আর সামান্য পরিমাণে একটু পানি দিয়ে মশলাটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি।
মশলাটা যখন কষে আসবে, মানে কিভাবে বুঝবেন, যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এই তো দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব তেঁতুলের কাত। এটা হচ্ছে আমি বলি নাই, কারণ তেঁতুলের কাতটাই হচ্ছে এখানে একটা গোপন টিপস। এই তেঁতুলের কাতটাকে আমি আগে রেডি করে রেখেছিলাম। তো এটাকে কষানো মশলার মধ্যে আমি সামান্য পরিমাণ দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো। এতে করে ভিউয়ার্স এই বেগুন বাহারটা এত টেস্টি হয় খেতে, অসাধারণ লাগে। তো এখন আমি এখানে দিয়ে দিলাম দুই তিনটের মতো কাঁচামরিচ চিড়ে দিয়ে দিয়েছি। তো এখন আমি বেগুনে ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম কষানো মশলাটার উপরে। তো এর মাঝে আমি আরও ভালো করে কষিয়ে নেব। আর বেগুনটা থেকে একটু পানি উঠেছে ভেজে রাখা বেগুন থেকে, আর এটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে বেগুনটা কষানো হয়ে যাবে। এর মধ্যে আমি কোনো পানি অ্যাড করব না, এটা একদম শুকনা শুকনা থাকবে। এটা কিন্তু খেতে অসাধারণ লাগবে। তো এটা একদম পারফেক্ট হয়েছে, লবণ আর দিতে হয় নাই, সব মশলার পরিমাণও ঠিক ছিল। তো এখন আমি এখানে কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দেব, এতে করে এর ফ্লেভারটা টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তাই তো ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর এদিকে বেগুন বাহারটা কিন্তু কমপ্লিট, দেখতে পাচ্ছেন চতুর্দিকে তেল ছেড়ে দিয়েছে, মানে এটা কষানো হয়ে গেছে। তাই তো দেখুন মাশাআল্লাহ, এই তরকারির কালারটা কিন্তু অসাধারণ আসছে। তো আশা করি আপনাদের কাছে খুব খুবই ভালো লাগবে, একবার হলেও ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন বেশি বেশি করে। আর ভিডিও শুরুতে কিন্তু অবশ্যই লাইক দিয়ে দেবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার পাশে যারা ছিলেন, যারা এই ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।